হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, মানুষ বলে স্বপ্ন নাকি নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়, আর আল্লাহ বলেন তুমি স্বপ্ন দেখো আর সেই অনুযায়ী চেষ্টা করো, পূর্ণ করার দায়িত্ব আমার। সত্যি কথা কি ভাই জানেন, যে গরু কেনা ফেলা খুব কঠিন কিছু না। বাজারে যান, ভালো একটা জাত দেখেন, দরদাম করেন, টাকা দেন, গরু নিয়ে আসেন। এটা করতে আজকাল ভাই অনেকেই পারে, কিন্তু খামার চালানো এটা শুধু গরু দিয়ে হয় না, এখানে মাথা লাগে। রাগ করবেন না ভাই, এটা সরাসরি বলতেছি, বাংলাদেশে এখন গরু কেনার লোক অনেক, কিন্তু মাথা খাটানোর লোক নাই। আপনি যদি খালি ভাবেন গরু থাকলেই হবে, তাহলে আপনি ভাই শুরুতেই ভুল করছেন। গরুর পাশে থাকতে হয় মানুষ, আর মানুষের মাথায় থাকতে হয় একটা সিস্টেম। আপনি যদি প্রতিদিন সকালে উঠে শুধু গরুর মুখের দিকে তাকিয়ে থাকেন আর সারাদিন খাটেন, ঘাম ঝরান, তারপর রাতে ঘরে এসে হুম হুম করে ক্লান্ত হয়ে পড়ে যান, তাহলে সেই খামার ভাই আপনাকে কিছু দেবে না, বরং আপনার জীবনটা খেয়ে ফেলবে। আমি অনেক খামারই দেখছি ভাই, যারা দিনে আঠারো ঘন্টা খাটে, আবার রাতেও চিন্তায় ঘুমাতে পারে না, কারণ লাভ নাই, খরচের খাতা নাই, প্ল্যান নাই, শুধু খেটে মরতেছে। আপনি যদি ভাবেন গরু দশটা থাকলেই টাকা আসবে, কিন্তু বলেন তো ভাই সেই গরুগুলো খায় কত, খরচ কত হয়, বিদ্যুৎ বিল কত হয়, ফ্যান চলে কত ঘন্টা, লেবারের টাকা কত যায়, নিজের সময়, এইসব হিসাব করেন কই? আমরা নিজের সময়ের দাম দিই না, ভাবেন নিজের খাটুনি তো নিজেরই, এটা আবার হিসাব করতে হয় নাকি? হ্যাঁ ভাই, এইখানেই ভুল। আপনার সময়ের দাম নাই মানে আপনি নিজেকে গুরুত্ব দেন না, আপনার নিজের জীবনের প্রতি সম্মান নাই। আপনি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যে খাটেন, তারপরও আপনার নিজের ছেলেটার জন্য একটা ভালো জামা কিনতে পারেন না। এটা যদি লাভ হয় তাহলে ভাই আমি খামারদারি ছেড়ে দিয়ে মিস্ত্রি কামে চলে যাই। শুনেন ভাই, গরু মানুষকে ধনী করে না, গরু শুধু একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগায় যে সেই এগিয়ে যায়। আর যে বোঝে না এটা, সে দিনের পর দিন শুধু গরু পোষে, শেষে গরু বিক্রি করে ধার শোধ করে। এইভাবে অনেকেই খামার শুরু করে, দুই বছরের পর গরু নাই, ঘর ভেঙে গেছে, নিজের মানুষও মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি বলবেন ভাই কপাল খারাপ ছিল, আমি বলি না ভাই, কপাল না, সিস্টেম খারাপ ছিল। আপনি শিখেন নাই কিভাবে হিসাব রাখতে হয়, কিভাবে খরচ কমাতে হয়, কোন সময় কি করলে লাভ বেশি হয়। আপনি ভাবছেন কাজ করলেই টাকা আসবে, কিন্তু এই দেশে খাটুনি দিয়ে মানুষ শুধু ঘামে ভেজে টাকা আসার জন্য মাথা লাগে, লাগে চালাকি, লাগে হিসাব। ভাই অনেকে ভাবে আমি যদি কারো কাছ থেকে শুনি কি করে লাভ হয় সেটা কপি করলেই চলবে। ভাই আরেকজনের পথ আপনার জন্য হবে না যদি আপনি নিজে না বোঝেন কেন সেটা করছেন। আপনি যদি ভাবেন এই লোকটা তো চাল ভুসি দিয়ে খাওয়ায়, আমিও ওইটা করবো, তাহলে আপনি একটা ভাই রোবট। আপনি না ভাবলেন নিজের পরিস্থিতি, নিজের খামারের মাটি, নিজের গরুর স্বভাব, নিজের বাজেট, তাহলে অন্যের প্ল্যান আপনার জন্য বিপদ হয়ে যাবে। আর মজার কথা হলো ভাই, আমরা অনেকেই এখন গরুর দিকে বেশি মন দেই, নিজের মাথার দিকে না। গরু সুস্থ আছে, দুধও দিচ্ছে, তাও টাকা থাকছে না কেন জানেন? কারণ আপনি হিসাব রাখেন নাই, আপনি শুধু দুধের টাকাটা গুনছেন, কিন্তু সেই দুধ আসার আগে খরচ গুনেন নাই। আপনার মনে হচ্ছে বিক্রি করলাম একশো টাকা, খরচ ছিল সত্তর টাকা, লাভ হচ্ছে তিরিশ টাকা, অথচ আপনি ধরেন নাই বিদ্যুৎ বিল, আপনার সময়, ভ্যান ভাড়া, ঋণের সুদ, আপনার শারীরিক খাটুনি, এই সব কিছু ধরলে আপনি বুঝবেন আপনি লাভ না লোকসানে আছেন ভাই। আপনি যদি বলেন ভাই এত কিছু শিখবো কই, আমি তো গরু পালতেছি, বই পড়ে খামার করি না, আমি বলি ভাই বই পড়ার দরকার নাই, শুধু খাতা কলম থাকুক, প্রতিদিন কি খরচ করছেন সেটা লেখেন। এইটুকু করলে আগামী ছয় মাস পর আপনি নিজেই বুঝতে পারবেন কোথায় কি ভুল করছেন। কিন্তু আমরা কি করি ভাই, আজ পাঁচ কেজি ভুসি আনলাম, কাল বাজারে পঞ্চাশ টাকা খরচ, পরশু এক গরুর চিকিৎসা, তার পরের দিন নিজের ভাইয়ের কাছ থেকে টাকা ধার, সব মনের খাতায় লিখে রাখি, কিন্তু কাগজে না। আর মাস শেষে মনে হয় কই গেল টাকা, তখন বলি লাভ নাই, খামারে কিছু হয় না। ভাই লাভ আছে, কিন্তু সেই লাভ ধরা পড়ে না। খামার করে আমি একটা জিনিস বুঝেছি ভাই, যতদিন আপনি নিজের খামারকে ব্যবসা না ভাববেন ততদিন এটা আপনাকে কিছু দেবে না। আপনি ভাবছেন খামার মানে আবেগ, গরুর মুখের দিকে তাকিয়ে হাসলেন, মাথায় হাত দিলেন, দুধে খুশি হলেন, এসব তো ভালো, কিন্তু ভাই দুধ বিক্রি করে যদি চাল কিনতে না পারেন তাহলে সেই ভালোবাসা একদিন ঘৃণায় রূপ নেবে। সিস্টেম ছাড়া খামার মানে নিজের গায়ে কাঁটা দিয়ে হাসা। আপনি হাসছেন কিন্তু সেই কাঁটার ব্যথা একদিন আপনাকে শেষ করে দিবে ভাই। এখন বলেন তো ভাই, আপনি যে খামার করছেন সেটা কি আপনার ভবিষ্যৎ বানানোর জন্য? আপনি কি চাচ্ছেন এই কাজ থেকে আপনি একটা গাড়ি কিনবেন, একটা ঘর বানাবেন, বাচ্চাদের ভালো স্কুলে পড়াবেন? যদি চান তাহলে এখনই নিজের ভিতরে একটা সিস্টেম ঢোকান। কারণ শুধু গরু থাকলে সেই স্বপ্ন পূরণ হবে না। গরু তো হাজার লোকের ঘরেই আছে ভাই, কিন্তু সেই গরু কয়জনের স্বপ্ন পূরণ করছে? যে লোক হিসাব জানে, প্ল্যান জানে, পয়সার ব্যবহার জানে, সেই লোক স্বপ্ন বাস্তব করতে পারে। তাই ভাই এখন থেকে প্ল্যান করেন, আজকে যদি শুরু করেন আগামী বছর দাঁড়াতে পারবেন। গরু কেনান ভালো কথা, কিন্তু খাতা কলম নেন, রুটিন বানান, খরচ হিসাব রাখেন, নিজের খামারকে একটা অফিস বানান, গরুর পাশে একটা বোর্ড রাখেন, আজ কত দুধ দিল, কত খরচ হলো, কত লাভ হলো মাথায় রাখেন। গরু না, লাভই আসল, লাভ আসবে সিস্টেম থেকে ভাই। সবশেষে বলতে চাই ভাই, গরু আপনার বন্ধু হতে পারে, পরিবার হতে পারে, এমনকি জীবনের ভরসা হতে পারে, কিন্তু গরু আপনার জীবন বদলাবে তখনই যখন আপনার মাথায় থাকবে একটা শক্ত পরিষ্কার হিসেবি সিস্টেম। আর এই সিস্টেম আপনি কারো কাছ থেকে কিনতে পারবেন না, শিখতে পারবেন না, এটা আপনাকেই বানাতে হবে অভিজ্ঞতা দিয়ে, ভুল দিয়ে, চোখ দিয়ে, কষ্ট দিয়ে। তাই আজ থেকে শুরু করেন, খামারের বাইরে নিজের মাথাটাকেও গড়ে তোলেন। কারণ উন্নতি শুধু গরু দিয়ে হয় না ভাই, উন্নতির জন্য মাথায় সিস্টেম লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।